হাই গাইস, এখন আমি রেডি হয়ে গেছি আর আমরা সবাই মিলে এখন যাব সাত বাড়ি অনুষ্ঠানে। তো নিমন্ত্রণ ছিল। তো এটা হলো চুমকি বৌদির স্বাদ, দেখতেই পাচ্ছ আমরা গেছি, তার মধ্যে বৌদির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে। তো আমরা যাওয়ার আগে এই অনুষ্ঠানগুলো হয়েছিল। এখানে পিসি বৌদিকে আশীর্বাদ করে দিচ্ছে, আর এখানে দেখতেই পাচ্ছ সব খাওয়া দাওয়া সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আমরা জানি না যে আর কি কি অনুষ্ঠান হয়েছিল, কারণ আমার কাছে এইটুকুই ক্লিপ আছে, বৌদির কাছ থেকে আমি এইটুকুনি ক্লিপ পেয়েছিলাম। তো এখানে বৌদির মা বৌদিকে আশীর্বাদ করছে। তো পরপর এখানে সবাই আশীর্বাদ করেছিল। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কত খাবার দাবার সাজিয়ে দিয়েছিল। তো বৌদির খাওয়া দাওয়া শেষ হয়ে যায়, তারপরে আমরা বসেছিলাম। তো বৌদি তারপরে আমাদের সাথে এসে কিছুক্ষণ গল্প করে। আর এখানে ভাই, মামি, দিদি ওরা সবাই গেছিলো, কিন্তু আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছিলো বলে ওরা আমাদের আগে চলে এসেছিলো আর ওদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো তারপরে আমরা খেতে বসে যাই। আর খাওয়ার মেনুতে অনেক কিছু ছিল, ডাল, আলু ভাজা, পটল চিংড়ি, এখানে পাবদা মাছ, কাতলা মাছও ছিল, আমি খাইনি, চাটনি, পাঁপড়, মিষ্টি আর অনেক কিছু ছিল। আর এই যে দেখতে পাচ্ছ কোল্ড ড্রিঙ্কসগুলো দিয়েছে, এগুলো আমরা সবাই রেখে দিয়েছিলাম, খাওয়া হয়নি সে বলে। তো এখানে দেখতেই পাবে আমাদের মিঠাই সব পকেটে ভরে ভরে নিয়ে হাঁটছিল। এই যে ওর দেখো সামনের পকেটে দুটো, পেছনের পকেটে দুটো, এরকমভাবে নিয়ে নাকি হাঁটছিল আর খুব মজা করছিল ওখানে গিয়ে। তো খেয়ে দিয়ে উঠে আসি, এসে দেখি বৌদি বসে আছে। তো বৌদির সাথে গল্প করছিলাম। ও তারপর দেখি বৌদির হাতে মেহেন্দিটা খুব সুন্দর করে পরিয়েছে আমার ভাইয়ের বন্ধু। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে বৌদির হাতের মেহেন্দিটা। আর মেহেন্দিটা দেখে বৌদিকে বলছিলাম তুমি সুন্দর করে পোজ দাও, আমি তোমার ভিডিও নিচ্ছি। তো তারপরে বৌদি বললো বেবি শাওয়ার লেখার বেলুনগুলো এনেছে, কিন্তু সেগুলো ফোলাতে পারছে না, কারণ তার পাইপটা হারিয়ে গেছে।
বল, কতগুলো মাছ খেয়েছিস?
আমি 8টা মাছ খেয়েছি, 7টা পাবদা আর একটা কাতলা।
7টা পাবদা একটা কাতলা। পেটটা দেখা আছে, জামা টাইট কর দেখি।
তাতেও খোকার পেট বোঝা যায় না।
তাও পেট বোঝা যাচ্ছে না। হ্যাঁ, কি খাওয়া খেলি? হ্যাঁ, বলছে স্লিম বডির উপকারিতা।
ফেভারিট মাছ বলেই তো খেয়েছি।
তো তারপরে আমরা এখানে বসে সবাই গল্প করছিলাম। আর বৌদি ওই বেবি শাওয়ার লেখা বেলুনগুলো এনে দিল, বললো দেখো তোমরা যদি পারো কোনো ব্যবস্থা করতে। তো আমাদের বাড়ি থেকে যেহেতু এই হলটা একটু কাছেই ছিল, তো আমি বোনকে আর আমার বরকে পাঠালাম বাড়িতে, তো আমাদের দোকান থেকে পাইপ আনার জন্য। তো পাইপগুলো নিয়ে এসেছিলো, তারপরে আমরা ওই পাইপ দিয়ে বেলুনগুলো ফোলালাম, বেবি শাওয়ার লেখা বেলুনগুলো ফুলিয়ে দিয়েছি। আর এখানে বৌদির ভাই বৌদিকে পিঠে খাইয়ে দিচ্ছিলো এদিকে। তারপরে এখানে আমরা কেক নিয়ে এসেছিলো, কেকটা বার করেছে, এখন কেক কাটা হবে। আর দেখতেই পাচ্ছ পিছনে আমাদের বেবি শাওয়ার লেখাটাও টাঙানো হয়ে গেছে সুন্দর করে। তো এখানে এখন দাদা আর বৌদি কেক নিয়ে ফটো তুলবে, দেখতেই পাচ্ছ দুজনকে কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু ছবিগুলো খুব সুন্দরই এসেছিলো। তো তারপর এখানে কেক কাটা শুরু হয়ে যায়। আর এটা হলো বৌদির দিদির মেয়ে, ওদেরকে নিয়েই বৌদি এখানে কেক কাটছিল, কিন্তু ও খুব ভয় পাচ্ছিল। স্পার্কেলটা যেই নিভে গেছে তারপরে ও আর ভয় পায়নি, কারণ ওটা জ্বলছিল বলে ভয় পাচ্ছিল অনেক। তো কেক কাটতে কাটতে ও তো প্রায় শুয়েই পড়ছিল। তো এখানে তারপরে বৌদি এখানে কেক খাইয়ে দেবে দাদাকে। তো তারপরে দাদাও বৌদিকে কেক খাইয়ে দিচ্ছিল আর ফটো তুলছিল।
খুব মজা হয়েছে কিন্তু সেই দিনটা। তারপরে আমরাও কেক খেয়ে নিই, বৌদি দিদিভাই আমাদের সবাইকে কেক কেটে কেটে দিচ্ছিলো আর আমিও বৌদিকে দিচ্ছিলাম, বললাম খেয়ে দেখো কেমন হয়েছে, আমার কিন্তু দারুণ লেগেছে।
বৌদি, কেকটা কিন্তু হেভি হয়েছে খেতে।
বৌদি বলছিল খুবই ভালো হয়েছে। তো তারপরে বৌদিকে টাটা করি, দাদাকে টাটা করে আমরা বেরিয়ে পড়ি।
ও শুভদা টাটা
আর আজকে ছিল রথ, তো রথের দিনে আমরা বাড়ি যাচ্ছিলাম আর ভাই বলছিল যে না না আমি বাড়ি যাব না, আমার ইচ্ছা করছে না।
টাটা।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি গাইস।